ওরা দুজনে এগারোটা দোকান চুরি করিয়ে কাঁচা বাজার পশ্চিম লাইনত
হ্যাঁ, কয় টাকা চুরি কইয়া কেমনে ধরলেন সবকিছু কহ।
চুরি করিয়া দোকানদারলা যেটা মা আপত্তি করছে সর্বমোট হবে প্রায় লাখখানের মতো টাকা পাওয়া গেছে তেইশ হাজার
হ্যাঁ, ইমান তেইশ হাজার টাকা পাওয়া গেছে।
তেইশ হাজার টাকা ইমা ইমালু পাওয়া গেছে।
আচ্ছা আচ্ছা, ইমাক ধরলেন কেমনে?
ধরো ইমা দৌড়ে পালান দিকি এই যে থানা থানা রোডত হাওয়া বিলাইছি, থানা রোড তো ইমা চলে গেছে বেড়া খানো শুকা ফুল ওই চাঁদা চলছিল, চাঁদা হলে আমার ফোন দিয়ে উঠে ধরে লইছি।
ও আচ্ছা, তখন চার্জার ফোন দিলে তখন তোমার ধরে সে।
এখন ওহেতে ওহেতে লইছি চাঁদা চাঁদা হলে আটকাইছি
আর ইমান কতলা টাকা পায় না কারণ সে
সেক্রেটারি লই জমাছে
মানে বণিক সমিতির সেক্রেটারি জমা আছে, কয় টাকা পায়?
সেক্রেটারি, হ্যাঁ তেইশ হাজার দুশো
বাড়ি গিয়ে তো কইয়া
Thakurgaon Thakurgaon হ্যাঁ।
Thakurgaon Thakurgaon road by. সে জোরে বলবা।
আমরা আটগিলাইতে খেলতেছিলাম, আর একটা ভাইয়া ধরে নিয়ে আসছে।
হ্যাঁ, ভাইয়াটার নাম কি?
আরে আরে
হ্যাঁ, কি করে সে?
ভাঙারি করে
ভাঙ্গারি করে। কোথায় বাসা ওর?
আর ইয়ায় থাকে ওই স্টেশন
কোথায়? স্টেশনে, রোড স্টেশনে থাকে। আচ্ছা, কেন নিয়ে আসছে তোমাদেরকে?
জান না।
তোমাদেরকে তোমাদেরকে নিয়ে আসে চুরি করতে বলছিল। ও ছিল চুরি করার সময়?
হ্যাঁ, আমরা ওইদিক খেলতেছিলাম, সবাই মিলে গোসল করতেছিলাম, আর আমাদেরকে ডাকছে, ডাকে পরে নিয়ে গেছে।
হুম, তারপর
কিসে করে নিয়ে আসছে?
হ্যাঁ, অটো।
কিসে করে নিয়ে আসছে?
কয়টার সময় আসছো তোমরা?
হ্যাঁ,
কয়টার সময় আসছো? রাত কয়টায়?
সকালে আস
আজ সকালে? সকালে তো চুরি, সকালে তা কেমনে হবে? রাত্রে না চুরি করছে?
কালকে।
কালকে আসছো? ও আচ্ছা, ও ও ছিল নাকি? তালাগুলা কে ফাড়াইছে?
হয়
তালা তালা কে ফাড়াইছে?
হয়
ও ফাড়াইছে। কি দিয়ে ফাড়াইছিল ফের?
ওর কাছে একটা কিরকম কি ছিল, ওটা দিয়ে ভাঙছে,
কাইচি ছিল?
কি যে জান না, ভাঙে দিছে।
মানে কি দিয়ে, রড দিয়ে নাকি কি প্লাস দিয়ে না কি দিয়ে
একটা ইয়া ওই যে পেলাসের মতন, ওই যে গোল ইয়া, ওটা দিলে ওটাতে ভাঙে
ঢুকাই দিয়ে তখন চাপ দেয়, ভাঙে যায়। আচ্ছা, তাহলে ও তালা ভাঙছে, তোমরা নিয়ে আসছো। টাকা কে ওকে দিছ? ওকে কতগুলো টাকা দিছ?
আর মেলাগুলো টাকা।
মানে গোনাও নাই। তোমাদের খুলে কত দিছে? পঁচিশ হাজার টাকা। তাহলে সব টাকা ও নিয়ে গেছে। ও ও কখন গেছে?
হ্যাঁ, রাইতে
ও রাতে চলে গেছে। তো তোমরা রাতে তোমাকে নিয়ে যায়নি কেন?
আর পালাইছে। ওই একটা আঙ্কেল আমাদেরকে ভাত খেলা চাইছে বলে,
ভাত ভাত কে খাওয়াতে চাইছে?
ওই একটা আঙ্কেল ওইখানে বাড়ি,
কোথায় বাড়ি?
ওই যে এদিকে কই না, আমার আমরা ওখানে ঘুমাচ্ছিলাম, আমরা দুজন, ওরা আমাদেরকে ডাকে নিয়ে ভাত খেলা গিয়েছে, পরে আমাদের পিছনে ছিল, পরে ওদিক দিয়ে পালাই গেছে।
আঙ্কেলটা বাড়ি চিনো তুমি?